এটা কিভাবে সম্ভব?
এটা হয়ে গেছে ভাইয়া, মানুষে করছে, আমি করি নাই ভাইয়া।
বয়স কতদিন?
এটা রানিং, ফুল রানিং।
ময়নাটা কি কথা বলে আপনার?
জি ভাই, এই যে শীষ দিতেছি আমি, আমার সাথে সাথে শীষ দিতেছে, দেখেন না।
কয়টা কথা বলে অনুমান?
বুড়া মানুষের কাশি দেয়, মা ডাকে, খাবারের সময় হলে ফালাফালি করবো, খাবার দেয় আমারে।
আচ্ছা আচ্ছা,
পালো আছে, নন পালো আছে, যেইটা মন সেইটা নিতে পারবে দর্শক।
মানে সাহস আছে দেখা যায়, সব ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখ।
তো পাখি নিয়ে আসছেন আজকে,
হ্যাঁ জি ভাইয়া, কোকাটেল লুটিনো আনছি, অ্যালবিনো, বাজরিকা লুটিনো ক্লাসিক।
মাশাআল্লাহ। সপ্তাহে রবিবার টঙ্গী বাজার পাখির হাট বসে থাকে। গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পশু পাখির হাট টঙ্গী বাজার পাখির হাট। টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে একদম মেন রোডের পাশে, সেনা কল্যাণ ভবনের সাথে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো আজকে কি কি ধরনের পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক সুন্দর সুন্দর তো পাখি নিয়ে আসছেন আজকে,
হ্যাঁ জি ভাইয়া, কোকাটেল লুটিনো আনছি, অ্যালবিনো, বাজরিকা লুটিনো ক্লাসিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। সবচেয়ে কম দাম কোন পাখিটা আপনার এখানে?
ভাই এটা এই যে এগুলো 200 টাকা।
বাজরিগার গুলো
হ্যাঁ, বাজরিকা 200, 250, 300 এরকম আছে।
200, 250, 300। 300 কি লটিনো গুলো?
জি জি,
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলো ভাইয়া মানে 25 দিন 30 দিন হবে।
25 দিন 30 দিন। ককাটেল গুলো কত করে যাচ্ছেন?
কোকাটেল ভাইয়া এটা 1500, লুটিনো আলবিনোটা চাচ্ছি 1800 টাকা। আর আপনি বাসায় আমার লাভবার্ড কোকাটেলে বেবি আছে, কেউ নিতে চান আমি দিতে পারবো।
বাসা থেকে নিতে পারবে? আর ডেলিভারি দিবেন না, বাসায় যাইতে হবে।
হ্যাঁ দিতে পারবো। না ভাইয়া, কেউ যদি জি জি, এই যে Tongi college gate, Hasan lane, Duttapara, 01720444205, location Duttapara.
লোকেশন কোথায় আপনার? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। জি, লোকেশন দত্তপাড়া। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর তো অ্যালবিনো গুলো, ঘরের বেবি এগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, আমার ঘরের বেবি।
বয়স কতদিন হলো?
বয়স 24-25 দিন, এটা 22 দিন।
24 থেকে 25 দিন, আর এটা হলো 22 দিন।
হ্যাঁ
হ্যান্ড ফিডিং কি আজকে থেকেই না আগে থেকে করছেন?
না, এখন পর্যন্ত করাইনি আমি।
এখন পর্যন্ত করার নাই,
না না, ওর বাবা মা করাইছে, এটা নিয়ে আসছে এই অবস্থায়।
বাবা মার থেকে উঠাই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা 2000 চাই, এটা 1800 চাই।
আচ্ছা, দুইটাই একটা দাম বলে দেন, যেহেতু 2-3 দিনের ডিফারেন্স।
এটা 1800 রাখতে পারবো, আর এটা 1600 রাখতে পারবো।
আর এটা 1500 করে দেন।
আচ্ছা ঠিক আছে, এটা দিলাম 1500।
ঠিক আছে ইনশাল্লাহ। আর কি নিয়ে আসছেন আজকে?
লাভবার আছে, ককাটেল আছে,
লাভবার্ড আছে। বাজরিগারটা কত টাকা চাচ্ছেন?
এটা 700 টাকা।
700 টাকা। ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। ককাটেলের জোড়াটা 3000 করে চাওয়া, আর একটু কম হবে ইনশাল্লাহ।
এটা 3000 করে চাওয়া, এগুলো সব 3000 করে চাওয়া জোড়া। হ্যাঁ, আপনার চ্যানেলে ফোন দিলে আমি কম রাখবো।
আচ্ছা, এটা সেম দাম, এই এখানে যা আছে সব সেম দাম।
ওই সেম দাম, হ্যাঁ সেম দাম, 3000 করে চাওয়া।
লাভবারটা কত টাকা যাচ্ছেন?
আর এটা গ্রিন অফলাইন, এটা 5000 চাওয়া।
ডিএনএ আছে?
না, এটা মেল ফিমেল কনফার্ম আছে, রানিং না।
রানিং না।
না, এখন তো ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা, আর এখানে বাজিগার গুলো কত করে?
বাজিগুলো 600 করে জোড়া।
600 টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01722542061। Ashulia Zirabo.
location?
আর যদি কোনো পাখি লাগে, ককাটেল লুটিনো বলুক, অ্যালবিনো বলুক বা বাচ্চা, সবই আমার খামারে আছে।
হ্যাঁ জি
লাভ বাটের বাচ্চা, হ্যাঁ দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে না?
গ্রিন লাভ আরো বহুত আছে আমার কাছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে ধন্যবাদ। জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
সুমন ভাই, ঘুঘু কি টেম করে ফেলছেন?
জি ভাইয়া, এটা টেম, এটা হয়ে গেছে ভাইয়া, মানুষে করছে, আমি করি নাই ভাইয়া।
এটা কিভাবে সম্ভব? বয়স কতদিন?
এটা রানিং, ফুল রানিং।
রানিং টেম করে ফেলছেন, ঝাঞ্জি করা আছে ভাই?
হ্যাঁ, না না, কোনো জানি নাই ভাইয়া।
সত্যি সত্যি মাশাল্লাহ।
এই যে দেখেন,
কত টাকা যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 1000।
1000 টাকা।
হ্যাঁ, দেওয়া যাবে 800 টাকা, একদম 800 ভাইয়া।
আজকে কোনো অফার আছে? একদম মাশাল্লাহ।
গেট দেখছেন কত সুন্দর।
ডেলিভারি হবে তো না?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ইনশাল্লাহ। আর এটা কি লাভবার্ড?
এটাও লাভবার্ড ভাইয়া, এটাও টেম।
এটা টেম করা
হার্নেস খুলে দিই ভাইয়া, হালকা বাইরে গিয়ে ইয়া করা না, হালকা পাক ঝাঁঝি করা আছে, যাবে না, একবারে সুপার টেম।
চলে যাবে ভাইয়া, চলে যাবে না? আচ্ছা এটা কত টাকা?
এটা দাম চাচ্ছি 3500, নিলে 3000 করে ভাই।
একটু কমাই দেন ভাই।
ভাই কমানো যায় না ভাই, নিলে একদম 2800 ফিক্স।
না 2500 টাকা ভাই, ফাইনাল।
না না ভাইয়া, 2500 হবে না। না না ভাইয়া, এরকম হবে না, ঠিক আছে, 2800 ভাইয়া, কম হবে না, ফিক্স।
সুন্দর কিন্তু ভাইয়া, 2500 ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কোকাটেলটা
ককাটেলটা চাচ্ছি ভাইয়া হলো 3500, নিলে 3000।
3500, একদম 3000 মেল।
হ্যাঁ, এটা মিঠু বলে, শীষ দেয়। হ্যাঁ, একদম 3000 মেল কিন্তু। হ্যাঁ, মেল এটা।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, 3000 টাকা। আজকে তো সুপার কোয়ালিটি টেম পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া,
এখানে কোনোটা কি ছেলে না মেয়ে?
কোনোটা এটা ছেলে হবে, এটা টেম, টেম পাখি।
টেম
এটা দাম চাচ্ছি 3500, নিলে 3000 রাখবে।
3000। কোকাটেলের জোড়াটা
ককাটাল জোড়া চাচ্ছি 3500, নিলে 3000, 2800 টাকা রাখবে, 28।
2800 টাকা রাখা যাবে। এটা
এটা কিন্তু সিঙ্গেল মেল, এটা দাম চাচ্ছি 3000, 2500 টাকা ফিক্সড।
কত টাকা? আচ্ছা, এখানে বেবিগুলো
এই বেবিগুলা আগে দেখাই, সবগুলা বাইর করি আমি ভাইয়া, সবগুলা বাইর করি দেখাই। বাচ্চাগুলা চাচ্ছি হলো দুই, না যাবে না ভাইয়া, এই যে দেখাই।
ভাই উড়াল দিয়ে চলে যাবে তো মাশাআল্লাহ। লটিনো পাল আছে,
হ্যাঁ, সব আপনার পালও আছে, নন পালও আছে, যেইটা মন সেইটা নিতে পারবে দর্শক।
আপনার সাহস আছে দেখা যায়, সব ছেড়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন,
ভাই কেমন দাম চাচ্ছেন?
লাভবার্ডের বাচ্চা ভাইয়া চাচ্ছি হলো 1600 টাকা পার পিস। হ্যাঁ, 1500 ফিক্সড, 1500 টাকা একবারে ফিক্সড।
1500। জি
আর ককাটালের বাচ্চা চাচ্ছি এগুলা পার পিস হলো 2000, নিলে 1800 টাকা রাখবো। হ্যাঁ, আর এটা ভাইয়া একদম 2000, এটা হেভি পাল কিন্তু, হেভি পাল রেড আই কিন্তু, ব্ল্যাক আই না, একবারে হেভি পাল, একদম 2000।
এটা একটু কম ভাই, হেভি পাল। আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ,
এগুলা চাচ্ছি হলো 1800 টাকা পার পিস।
আর এগুলো 1500 টাকা পার পিস।
আর আপনার যদি চ্যানেলের নাম বলে, হ্যাঁ, 1700 টাকা একদম, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে 100 টাকা কমে গেল।
হ্যাঁ, আরো 100 টাকা কমে গেল। আপনার চ্যানেলের নাম বললে একদম কোনো দামাদামি হবে না।
আচ্ছা ইনশাল্লাহ।
আর ভাই লাভবার্ডের জোড়াটা?
লাভবার্ডের জোড়াটা যাচ্ছিল 5000 টাকা, হ্যাঁ, নিলে 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা। ককাটেল?
ককাটেলের জোড়া যাচ্ছে 6000, নিলে 5000 টাকা, 5000 টাকা।
জি, 5000 টাকা রাখবেন। এই লাভবার্ড গুলো?
লাভবার্ড এখানে একটা আছে ব্রিডিং পেয়ার, হ্যাঁ, এই জোড়াটা একবারে ডিম বাচ্চা গ্যারান্টি দেবো, 2 মাসে ডিম না পারলে পাখি ফেরত।
জি, এত এত গ্যারান্টি।
এত গ্যারান্টি, 2 মাসের মধ্যে ডিম না পারলে পাখি ফেরত।
আচ্ছা, এটার দাম কত?
এটা দাম চাচ্ছি এক জোড়া হলো 5000, এক জোড়া 4500, 4000 রাখা যাবে এক জোড়া, আর এক জোড়া 5000 ফিক্স।
আচ্ছা, 4000 টাকা রাখা যাবে। আর এখানে গুগুগুলো?
এটা আপনার গুগু যদি জোড়া নেয় কেউ একদম 700 টাকা জোড়া, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বার শেয়ার করেন। জি,
01770770525। লোকেশন খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে।
লোকেশন?
এবং পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া পাখি নিয়ে কি করতেছেন?
এই যে একটা পশম ভেঙে গেছে, এই পশমটা টাইনে দিচ্ছি,
আচ্ছা, এটা টেনে দিচ্ছেন, টেনে দিলে কি আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ?
আবার নতুন করে গজাবে।
আচ্ছা, এটা কি পাখি? লাভবার্ড।
এটা লাভ bird, এটার সাথে জোড়া আছে, এই যে এই পাশে।
এটার সাথে জোড়া আছে কোনো? কোনটা এটার সাথে জোড়া? এই পাশেটা কত টাকা যাচ্ছেন জোড়াটা?
আরে বোন কাজ করতেছি।
জোড়াটা কত?
জোড়াটা 4500 টাকা।
4500 টাকা। সিঙ্গেল মেল না ফিমেল?
এটা হলো ফিমেল সিঙ্গেল, ওটা 2000 টাকা নিল।
আচ্ছা, 2000 টাকা। চিকমার্কের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
চিকমার্কা জোড়াটা 5000 টাকা যাচ্ছে,
5000 টাকা। পিস পিসের জোড়া 3500 টাকা।
ওটা 3500 টাকা।
জাবা পাখি কত করে জোড়া ভাইয়া?
জাবা পাখি ফোন কালার রেড চোখ, এটা 1500 টাকা, আর এইগুলো 1200 টাকা।
1200। সাদা কালো যা আছে 1200।
1200।
আচ্ছা, এখানে ককাটেল কোনো টেম আছে?
ওখান এই যে আপনার এলবিনি, ওটা সুপার টেন, হ্যাঁ ওটা ছেলে, এটা 2500 টাকা।
অ্যালবিনোটা সুপার টেম, ছেলে না মেয়ে? কত টাকা যাচ্ছেন? 2500 টাকা। গ্রেটা
গেরেটা 1500 টাকা পিস।
1500 টাকা। লটিনো পাল
লটিনো পালটা চাচ্ছি 2500 টাকা,
বাজরিকার কত করে যাচ্ছেন?
ওটা এভারেজ 600 টাকা করে জোড়া।
এবারে 600 টাকা করে। আর এখানে পাইটের জোড়া আছে? পাইটের
হোয়াইটের জোড়া নেই, সিঙ্গেল আর কি।
সিঙ্গেল মেল না ফিমেল?
ওটা মেল,
কত টাকা?
ওটা 2000 টাকা।
আর এখানে জোড়া আছে লটিনো আর ইয়ার গ্রে
ল্যাটিন এলবিনো জোড়া ওটা 3500 টাকা জোড়া।
2300 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
01741 506 780।
জি জি, লোকেশন?
লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, লাভবার্ড আজকে কোনো স্পেশাল কিছু আছে আমাদের?
জি, লাভবার্ড একদম রানিং পেয়ার, মানে 100% জোড়া যদি কেউ নিতে চায় ডিম বাচ্চা করা, তাহলে এটা দিতে হবে,
হ্যাঁ, পড়া থাকলে হবে না, গ্যারান্টি দিতে হবে, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এটা কিন্তু ব্লুটা হচ্ছে আপনার মেল আর ইউইংটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, কত টাকা দাম?
এটা 6000 টাকা।
6000 টাকা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু কম হবে না ভাই? ইনশাল্লাহ। এখানে ফিশার,
এটা কিন্তু একদম 100% জোড়া আছে, এটাও এটা পড়বে মাত্র 5500।
এটাও কি গ্যারান্টি থাকবে?
এটাও গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ। আর এটা 5000 টাকা।
এটা 5000।
এটা বয়স কম না বেশি?
এটা New new
new. বাজরিকার কত করে যাচ্ছেন?
বাজিকা এগুলি 500 টাকা জোড়া।
500 টাকা। এটা পেয়ার আছে
এটা কিন্তু রেড আই ফিশার আছে, ইয়েলো ফিশারটা হচ্ছে রেড আই আর গ্রিন অফলাইনটা ফিমেল, এই দুটা মিলে পড়বে 6000 টাকা।
6000 টাকা।
জি,
আর এখানে বাজিকার গুলো কত করে ভাইয়া?
এগুলি একদম 700 থেকে 800 টাকার মধ্যে নিতে পারবে, রানিং রানিং।
700 থেকে 800 টাকা রানিং। আচ্ছা, ফিন্স
বেঙ্গলি প্রিন্স এটা পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা। এখানে কোকাটেল দেখতেছি ভাই, খুব সুন্দর,
কোকাটেল ছেলে মেয়ে 100%, একটু খারাপ না, 100% জোড়া, এটা 6500 টাকা।
6500 টাকা।
জি হ্যাঁ ইনশাআল্লাহ একটু কমানোর চেষ্টা করবো অবশ্যই।
একটু কম হবে না ভাইয়া?
ছেলে মেয়ে গ্যারান্টি কিন্তু।
চেষ্টা করবেন, গ্যারান্টি আছে। লাভবার্ড
লাভবার্ড এখানে 1000 থেকে শুরু করে আপনার 2500 পর্যন্ত আছে পার পিস,
মানে 1000 থেকে পার পিস 2500 টাকা, তার মানে 2000 টাকা জোড়া আছে, 5000 টাকা জোড়া আছে।
2500 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া কোকাটেলের বেবিগুলো?
কোকাটেলে বেবি অ্যালবিনো 2000 টাকা, লুটিনোটা মাত্র 1500 টাকা, চিনামনটা পড়বে মাত্র 1000 টাকা,
হ্যাঁ আচ্ছা, অ্যালবিনোটা কত বললেন?
2000।
2000 টাকা। কম হবে না ভাই একটু?
ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেকটা পাখি দামাদামি করবেন, ইনশাল্লাহ আমি দাম কমায় রাখবো।
ইনশাল্লাহ। কোনোটা কি মেল না ফিমেল?
কোনোটা মেল ডিএনএ কার্ড সহ 3500 টাকা।
3500 টাকা।
জি।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার? জি জি,
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর জামা পাখি। হ্যাঁ, এগুলো বয়স কেমন ভাইয়া?
জি। আডাল ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
জি।
কেমন চাচ্ছেন জোড়াগুলোর দাম?
1500 টাকা জোড়া।
1500। কম হবে কিছুটা?
কিছু চ্যানেলের নাম বললে একটু কম হবে।
পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বললে কম রাখবেন। লাভবারে জোড়াটা 3500।
এটা 3500 টাকা।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি।
ডিম বাচ্চা এর আগে করানো হয়েছে?
জি জি জি।
এটা দাম কত টাকা চাচ্ছেন?
এটা 3500 টাকা।
3500। এটা কম রাখা যাবে না ভাই একটু? একদম বলে দেন তো।
কারণ আপনার এর জন্য 3200 টাকা রাখা যাবে।
আচ্ছা 3200 টাকা। এখানে লটিনো বাজিকার গুলো কত করে?
এগুলো 1000 টাকা জোড়া চাচ্ছি।
1000 করে জোড়া।
জি।
আচ্ছা, চাওয়া দাম একটু কম হবে ইনশাল্লাহ।
চাওয়া যায়। জি, ঠিক কম হবে।
আর এখানে বাজিকার গুলো
এখানকার বাজিগারগুলি আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি।
আচ্ছা,
এখানে ডায়মন্ড আপ আছে 1000 টাকা জোড়া।
ডায়মন্ড গুলো 1000 টাকা জোড়া। বয়স কেমন?
আড়াল ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, অ্যাডাল্ট।
জি।
আর এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
এগুলো লাভবার্ডগুলি 3500 টাকা জোড়া।
এগুলো ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে?
জি জি জি।
আর এই বাজরিকার গুলো
এগুলো হলো 400 টাকা 500 টাকা জোড়া।
400-500 টাকা জোড়া। এখানে সিঙ্গেল লাভবার্ডটা ভাইয়া
সিঙ্গেল লাভবারটা টেম, ফুল টেম, জি।
পুরো ফুল টাইম করা, কত টাকা?
ওটা 2000 টাকা,
একটু কম,
একদম ফিক্সড 1500 টাকা রাখবো।
1500 টাকা। কেমন টাইম, কামড় দিবে?
না না, কামড় দিবে না।
আচ্ছা, আর এখানে কোকাটেল গুলো কত টাকা?
কোকাটেলগুলি লোটনাগুলি আপনার 4000 টাকা জোড়া।
আর অন্যগুলো?
আর গ্রেগুলি আপনার 3000 টাকা জোড়া।
আচ্ছা,
আর বাচ্চাগুলি আপনার 2500 টাকা জোড়া।
বাচ্চাগুলো 2500 টাকা জোড়া।
জি।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। জি জি জি, লোকেশন?
01712001649, Mirpur Kalshi.
ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অরিজিনাল পাহাড়ি ময়না
জি, অরিজিনাল চিটাগাঙের পাহাড়ি ময়না।
আমাদের বুঝাই দাও, চিটাগাংয়ের পাহাড়ি ময়না কেন বলতেছো?
চিটাগাঙের পাহাড়ি ময়না ঠোঁট লাল হবে, পা একদম হলুদ হবে।
আচ্ছা আচ্ছা, যখন আমরা অর্ডার করব তখন কেমন হলুদ দিবা না সাদা দিবা?
জি, হলুদই দিব, হলুদই দিব।
অবজেকশন আছে কিন্তু।
না, অবজেকশন পাই না এখনো একটা।
হ্যাঁ আচ্ছা, তার মানে যা বলবে তাই দিবা।
জি, দাম 6000 টাকা পড়বে।
দামটা সুন্দর করে বলে দাও ভাইয়া। না ভাইয়া কমাইতে হইব।
যান ৫,৫০০ একদম।
একদম ৫,৫০০।
জি জি, সুস্থ সবল।
সুস্থ সবল দিবা ডেলিভারির সময়। টাকা আগে দিতে হবে না পরে দিতে হবে?
ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি.
আচ্ছা আচ্ছা, Mobile number? G G,
01617915413, Tongi Bazar.
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ভাই রেড আই ফিশার দোনোটা না একটা?
হ্যাঁ না, একটা রেড আই একটা ব্ল্যাক আই।
রেড আইটা ছেলে না মেয়ে?
রেড আইটা মেয়ে পাখি, ব্ল্যাক আই ছেলে মেয়ে কনফার্ম, রানিং জোড়া ডিম বাচ্চা করা, এটা ৫,০০০ টাকা।
আর ব্ল্যাক আইটা ছেলে পাখি। ছেলে মেয়ে আছে কনফার্ম। কত টাকা দাম চাচ্ছেন? দামটা কি এটাই ফিক্স থাকবে না একটু কম হবে?
হ্যাঁ একটু কম টম আছে কিছু,
একদম বলে দেন তো ভাই।
এটা নিলে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা পড়বে। আচ্ছা, এখানে গ্রিন ফিশারের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
গ্রিন টি এটা ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে।
বাজরিকার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগার এগুলো ৬০০ টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ ককাটাল জোড়াটা হলো ৫ মাস, ৫-৬ মাস বয়স, এটা ২৫০০ টাকা জোড়া।
এখানে ককাটেল কত টাকা জোড়া চাচ্ছেন? জি, ২৫০০ টাকা জোড়া। এখানে বাজরিকার গুলো
এগুলো ৮০০ টাকা জোড়া,
৮০০ টাকা জোড়া। এই জোড়াগুলা
আর এই জোড়া ৩,০০০ টাকা,
৩,০০০ টাকা। এখানে জোড়াটা
আর নিচের গুলো ৫০০ টাকা জোড়া।
৫০০ টাকা জোড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল হচ্ছে 01736575600, Mirpur ১২ Kalshi 00।
জি, লোকেশন? ধন্যবাদ।
দিয়ে দিন।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আমাদের জন্য তো বরাবরের মতো অনেক পাখি নিয়ে আসেন।
জি ভাইয়া, আজকে কিছু বাচ্চা নিয়ে আসছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। সানকোনর মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া, সানকুনুরের বাচ্চা ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ৯,০০০ টাকা পিস ভাইয়া।
৯,০০০ টাকা ফিক্সড, কিছু কম হবে।
না ফিক্স না, কিছু কম করা যাবে।
বয়স কতদিন?
বয়স ভাই একটা ২৫ দিনের মতো আর একটা ২৮ দিনের মতো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এই কোনগুলো কত করে চাচ্ছেন?
ভাই এখানে গ্রিন চেক পাইনাপেল আছে ভাই, যেটাই নিবে ফিক্স ২৫০০ টাকা করে।
ফিক্সড ২৫০০ টাকা। এটা দাম কম হবে না?
না ভাই, এটা ফিক্স।
আচ্ছা, পাইনাপেল গ্রিন চিক সেম দাম।
জি সেম দাম
আচ্ছা, আর এখানে অ্যালবিনোটা কত টাকা চাচ্ছেন?
৯,০০০ ভাই। অ্যালবিনো এটা ৭,০০০ টাকা জোড়া ভাইয়া, ৭,০০০।
৬,০০০, ৭,০০০।
জি লাভবার্ড গুলো ৩৫০০ টাকা জোড়া,
আচ্ছা, এখানে আর এখানে বাজিকার গুলো ৬০০ টাকা জোড়া।
বাজিগার গুলো ৬০০ টাকা জোড়া,
এখানে ডায়মন্ড
ডায়মন্ড আপ গুলা ৮০০ টাকা জোড়া, গ্রিন চেক গুলা ৭,০০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া। এখানে ৭০০, ৭,০০০।
জি ব্লুটা ১০,০০০ ভাইয়া,
ব্লু ব্লু ১০,০০০ টাকা। এখানে
গ্রিন চেক এটাও ৭,০০০ টাকা ভাইয়া, পাইনাপেলটা ৭,০০০ টাকা, ককাটেল ৫,৫০০ টাকা, এটা ৩৫০০ টাকা ভাইয়া।
পাইনাপেল ৭,০০০ টাকা। ককাটেল। আচ্ছা, এখানে এই জোড়াটা। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বললেন। জি
01408945846, লোকেশন মিরপুর কালশী।
জি ধন্যবাদ। ভাই ময়নাটা কি কথা বলে আপনার?
জি ভাই, এই যে শীষ দিতেছি আমি, আমার সাথে সাথে শীষ দিতেছে, দেখেন না।
কয়টা কথা বলে অনুমান?
বুড়া মানুষের কাশি দেয়, মা ডাকে, খাবারের সময় হলে ফালাফালি করবো, খাবার দেয় আমারে।
আচ্ছা আচ্ছা, মিঠু বলে।
হ্যাঁ, মিঠু বলে।
এখনই তো কথা বলতেছে।
এখন এই যে তোতা পাখি বলে, এই তোতা পাখি, এই তোতা পাখি, এই তোতা পাখি,
মাশাআল্লাহ অনেক কথা বলে দেখা যায়।
তোতা পাখি, এই তোর বাড়ি কই? এই তোতা পাখি,
রিপিট করে কথা, তাই না? মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন
দেখছেন সিস রিপ্লাই করতেছে আমার সাথে সাথে।
ভাই? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 22,000 টাকা, একটু আলোচনার মাঝে কিছু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে না? কিছুটা কম রাখবেন ইনশাআল্লাহ।
জি, ডেলিভারি যে কোনো প্রান্তে ডেলিভারি হবে।
ডেলিভারি হবে বাংলাদেশে যে কোনো প্রান্তে? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
যদি ঢাকার বাইরে হয় টাকাটা আগে পেড করতে হবে, আর ঢাকার ভিতরে হলে হাতে হাতে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ। মোবাইল, হ্যাঁ,
আর যদি চায় কথা শুনে নেবে তাও পারে, কোনো সমস্যা নেই।
বাসায় এসে দেখে নিতে পারবেন।
বাসায় এসে দেখে নিতে পারবে, কথা শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01624035303।
জি আচ্ছা, যারা আমার পরিচিত কাস্টমার আছেন তারা নিশ্চিন্তে নিশ্চিন্তে নিয়ে যাবেন।
হ্যাঁ, তাদের জন্য ছাড় আছে।
ভাই আমার খুব পরিচিত, আমি নিজেই দেখতেছি প্রচুর পরিমাণে কথা বলে, প্রায় 15-20টা কথা বলে, নিশ্চিন্তে নিতে পারবেন। তো ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, না?
জি জি জি, যে ভাই নেবে সে অনেক হ্যাপি হবে এটা নিলে, অনেক।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমাদের জন্য আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ। একটু টেম সাইজের বেবিগুলো দেখি আমরা। লটিনো কোকাটেল, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। কেমন করে দাম চাচ্ছেন এগুলো?
1800 টাকা পার পিস।
দামটা একটু কম রাখা যাবে না?
ভাই পারি না, এখন দাম বাড়তি। আগে হ্যাঁ, আগে কম ছিল, পারছি, তবুও রাখবো, কম রাখবো কিছু ইনশাল্লাহ।
একটু দাম বাড়তি না? আর আচ্ছা ইনশাল্লাহ। অ্যালবিনো গুলো কত করে ভাইয়া?
একই দাম।
অ্যালবিনো একই দাম?
হ্যাঁ,
ব্যাপার কি, অ্যালবিনো দামটা মনে কমছে না? অ্যালবিনোটা একই দাম। আর এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
নাম্বার গুলো তো চাচ্ছি আপনার 1500 টাকা পার পিস।
আচ্ছা,
রেড হেড অফলাইন সব, ব্লু অফলাইনের বাচ্চাও একটা আছে,
ব্লু অফলাইনটা কত টাকা?
একই দাম।
1500 টাকা পার পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বেবি। আর এখানে গ্রিন চিক কোনোর, এটা কত টাকা?
এটা আপনার 2500 টাকা।
এটা 2500 টাকা। আচ্ছা
দেখেন কি অ্যাক্টিভ, যেটা ধরবেন এটাই অ্যাক্টিভ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এক কথায় বলবো অসাধারণ পাখি। এখানে বাজরিগার গুলো কত করে ভাইয়া?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, যে কোনো কালার।
হ্যাঁ,
আর লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
লাভবার 4000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে।
4 থেকে 6000 টাকা পর্যন্ত জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর, 4 থেকে 6000 টাকা। ককাটেল গুলো ভাইয়া
ককাটেল ভাইয়া আপনার 4000 থেকে শুরু করে 6000 টাকা আছে।
4000 থেকে শুরু করে।
লডিনো গুলা 2500 টাকা, অ্যালবিনোটা আপনার 3000 টাকা, আর লাভবারটা পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা
আর ইংলিশ অনেকে ফিমেল খোঁজে, ইংলিশ ফিমেলটা পড়বে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা, ফরপাস কি ব্রিডিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো হয়েছে।
হ্যাঁ,
কত টাকা যাচ্ছেন ফরপাসটা?
ফোরপাস চাচ্ছি 8000 টাকা।
8000 টাকা। আর এখানে পেয়ারটা, এটা কি ছেলে মেয়ে আছে?
একই দাম। হ্যাঁ, 100%।
100% ছেলে মেয়ে আছে, এটাও 8000 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
0185 777 1283, মিরপুর 1।
জি জি, লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া অরিজিনাল পাহাড়ি ময়না?
হ্যাঁ ভাই, অরিজিনাল পাহাড়ি ময়না,
ব্যাপার কি ট্যাম করে ফেলছেন নাকি ময়না?
একদম সেম ভাই, চিরাঙ্গা মনে হয়, পাও দেখেন,
আচ্ছা
এই যে দেখেন ভাই, বাচ্চাগুলো দেখেন, না দেখলে আপনি বুঝতে পারবেন না।
মাশাআল্লাহ,
এই দেখেন সুপার টেম ভাই।
খুবই সুন্দর ভাই, চিটাগাংয়ের ময়না।
হ্যাঁ ভাই, চিরাঙ্গা মনে হয়, পাও দেখেন ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আমি আরেকটু কাছে করেন তো।
এই দেখেন ভাই, দেখেন দুটা ময়না
মাশাআল্লাহ, কত করে যাচ্ছেন পার পিস?
চাচ্ছি 6000 টাকা ভাই।
জি
আপনার চ্যানেল থেকে আসলে একদম 5000 করে। আপনার চ্যানেল থেকে, আপনার চ্যানেলে স্ক্রিনশট আনতে হবে।
5000? সত্যি সত্যি 5000 টাকা দিবেন?
হ্যাঁ 5000 করে দিব ভাই।
মাল তো দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিতে পারবো ভাই, আপনার চ্যানেল থেকে শুধু, খালি আপনার চ্যানেল থেকে স্ক্রিনশট আনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বলেন। জি জি,
01646981363, লোকেশন টঙ্গী বাজার ভাই।
লোকেশন? জি ধন্যবাদ।
ছোট হোক বড় হোক যে কোনো ধরনের পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবে, বিক্রি করতে পারবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।